শুধু অকারণে পুলকে ক্ষণিকের কানে গারে আছে প্রাণ ক্ষণিক দিনের আলোকে যারা আসে যায় হাসে আর চায় পশ্চাতে যারা ফিরে না তাকায় নেচে ছুটে ধায় কথা না শুধায় ফুটে আরে টুটে বলকে তাহাদেরই কান গাড়ে আছে প্রাণ ক্ষণিক দিনের আলোকে প্রতিনিমেষের কাহিনী আজি বসে বসে গাঁথিস নেয়ার বাঁধিস নেস্মৃতি বাহিনী যা সে আসুক যাহাবার হোক যাহা চলে যায় মুছে যাক শোক গে যাক দুলক ভুলোক প্রতিপলকের রাগিনী নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের মালারে ভ্রষ্ট কুসুম ফিরে যাস নাই যাহা চাই না বুঝিতে জুটিল না যাহা চাই না খুঁজিতে পড়িল না যাহা কেরবে চুঝিতে তারি হরে পুরাতে যখন যা মিটাই নিয়ে আস ফুরাইলে দিশ ফুরাতে ওরে থাক থাক কাদনে তুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেরে নিজ হাতে বাঁধা বাঁধনি যে সহজ তোর রয়েছে সমুখে আদরে তাহারে ডেকে নেড়ে যাক মতো যত অসাধ্য সাধনী ক্ষণিক সুখের উৎসব আজি ওরে থাক থাক কাঁদি শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে ধরনীর পরে থিলে বাঁধন ঝলে মল প্রাণে করিস যাপন ছুঁই থেকে দুলে শিশির যেমন শিরিষ ফুলের অলোকে মরে মরে তানে ভরে ওঠ গানে শুধু অকারণে পুলকে